মাত্র দশ টাকা পিস, বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করতে পারবে। মাত্র একশো টাকা বিক্রি করে আমরা কয়েল, সত্যি ভাই।
সত্যি তো ভাই? তো এটা কয় টাকা বিক্রি আছে?
এটা সর্বনিম্ন মনে করেন যদি পাইকারি বেচে সর্বনিম্ন আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারবে পাইকারি।
হ্যাঁ, মানে দেড়শো টাকা প্রফিট।
নীল কালার সুইচ মাত্র আট টাকা পিস ভাই, আট টাকা পিস, মাত্র আট টাকা পিস।
হুম, আট টাকা,
এটা মাত্র আট টাকা পিস, আট টাকা পিস, বিশ টাকা বিক্রি আছে।
আট টাকা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আমি আবারও চলে আসলাম সুপার ইলেকট্রিকের শোরুমে। এর আগেও কিন্তু আমরা সুপার ইলেকট্রিকের একটি ভিডিও করেছিলাম, বেশ প্রশংসিত হয়েছিল। তো আজকেও আমরা চলে আসলাম বরাবরের মতো হাফিজ ভাইয়ের কাছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, এর আগেও আপনার একটা ভিডিও করেছিলাম, বেশ প্রশংসিত হয়েছে।
জি।
সো that আবার চলে আসলাম আপনার কাছে, যে আমার অনেক বেকার ভাইয়েরা আছে, বিজনেস করতে চায় অল্প টাকার মধ্যে, তো তাদের জন্য আজকের ভিডিওতে আপনি কি দেখাবেন বেসিক্যালি?
যারা বেকার বসে আছেন বা কি করবেন বুঝতে পারছেন না, তারপরে অল্প পুঁজি, তো তাদের জন্য তাদের উদ্দেশ্যে আজকে আমি কিছু বলবো, রেট দিব, তারাই বুঝতে পারবেন এই ভিডিওতে।
হুম
আমাদের এখান থেকে আমি তাকে থেকে আমি শুরু করছি, প্রথম স্টারে এখান থেকে শুরু করি।
হুম
এই যে দেখেন iron plug, iron plug, এটা কিন্তু প্লাগ, এটা যেমন ওই যে আয়রনের যে প্লাগটা আছে না সেটা দেখেন, এটা হচ্ছে মাত্র আমাদের রেট হচ্ছে গিয়ে মাত্র পনেরো টাকা পিস, বাজারে পঞ্চাশ টাকা বিক্রি করতে পারবে এগুলা, ঠিক আছে, পঁয়ত্রিশ টাকা খাড়ের উপরে।
iron, আচ্ছা, হুম, পনেরো টাকা পিস, আচ্ছা পঁয়ত্রিশ টাকা লাভ খাড়ার উপরে।
যারা চাচ্ছে যে এক বক্স কিনুন না, এক বক্স প্রত্যেকটা মাল যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চান প্রত্যেকটা এক বক্স এক বক্স কিনে নিয়ে দেখুন কয় টাকা লাভ হয়, তাহলে তো বুঝবেন যে আসলে আমার কথা সত্যি না মিথ্যে, বিজনেসটা কোন জায়গায়।
হুম, আচ্ছা, বিজনেসটা কোন জায়গায়?
জি, তারপর হচ্ছে গিয়ে কস্টিপ, আমাদের কস্টিপ আছে, যেমন এই ওসাকা নামে চারটা ক্যাটাগরি আছে, একদম কম দামিটা যেমন নব্বই টাকা ডজন, তারপর ওটা হচ্ছে গিয়ে একশো বিশ টাকা ডজন, তারপরে একশো পঞ্চাশ, একশো আশি, এরকম অরিজিনাল ক্যাটাগরি আছে।
কস্টেপ। হুম হুম, এগুলো কিন্তু তিরিশ টাকা পার পিস সেল হয়।
তিরিশ টাকা পার পিসে সেল হয়।
হুম,
আপনার হচ্ছে গিয়ে যেটা আট টাকা পিস পড়বে সেটাও পনেরো টাকা বিশ টাকা সেল করতে পারেন, যেটা বারো টাকা পিস সেটাও হচ্ছে গিয়ে পঁচিশ টাকা সেল করতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এগুলো গলেও না পচেও না। তারপরে আপনারা দেখাই একটা টু পিন প্লাগ, যেমন দেখেন কত সুন্দর একটা টু পিন প্লাগ, মাত্র দশ টাকা পিস।
হুম,
দেখেন এটাতে বিভিন্ন হেভি জিনিস চালাতে পারবে, মাত্র দশ টাকা পিস। তারপরে হচ্ছে গিয়ে আপনার এই যে দেখেন এটা মাত্র আট টাকা পিস, আট টাকা পিস বিশ টাকা বিক্রি আছে, আট টাকা পিস বিশ টাকা বিক্রি আছে।
আট টাকা।
তারপরে এই যে দেখেন বেড সুইচ, বেড সুইচ মাত্র দশ টাকা পিস বিশ টাকা বিক্রি আছে। তারপরে এই যে দেখেন টেস্টার, স্যুপ টেস্টার, আট টাকা পিস বিশ টাকা বিক্রি, আট টাকা পিস বিশ টাকা বিক্রি আছে, হিউজ হিউজ পণ্য আছে।
হুম, মানে হিউজ ইলেকট্রিক পণ্য এখানে।
তারপর আপনারা আরেকটা জিনিস দেখাই, এখানে দেখেন এটা হচ্ছে কি আপনার, এটা বলে মেইন সুইচ।
এটা কি? এটা কি ভাই? Main switch.
জি মেইন সুইচ, এটা হচ্ছে কি আমরা দুই বছরের গ্যারান্টি দিয়ে থাকি, খুব ভালো মাল।
হুম,
আপনার ক্যাটাগরিটা দেখলেই বুঝবেন। এটা মাত্র দুইশো পঞ্চাশ টাকা পিস, এটা সর্বনিম্ন পাঁচশো টাকা, সাড়ে চারশো পাঁচশো টাকা বিক্রি করতে পারবেন।
দুইশো পঞ্চাশ বিক্রি।
তো এরকম প্রোডাক্ট অনেক চলে, অনেক দ্বিগুণ লাভ, যে এক কথা ব্যবসায়ী দ্বিগুণ লাভ।
আচ্ছা, মানে দ্বিগুণ লাভ আর কি, এক কথায় বলতে গেলে।
তারপরে এখানে আছে আপনার দেখেন এখানে দেখেন যারা এসি প্লাগ বলে, যারা এটা কে আর কে ব্র্যান্ডের এসি প্লাগের, যেমন এসি প্লাগ দেখেন, এসি প্লাগ গিজার এগুলো চালাতে পারে, এসি বা গিজার এগুলো চালাতে পারে।
কে কে ব্র্যান্ডের? আচ্ছা, আর কি এসি প্লাগ। হুম, এসি বা গিজার। হুম,
মাত্র হচ্ছে গিয়া বিশ টাকা পিস, বিশ টাকা পিস দিয়ে একশো টাকা বিক্রি করতে পারবে, বিশ টাকা পিস একশো টাকা বিক্রি করতে পারবে।
বিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা।
তারপরে দেখেন এই যে কনভার্টার, যারা ওই যে আপনার ভেজালে পড়ে, লাইট নিয়ে ভেজালে যারা পড়ে, ঠিক আছে, অনেকে নাম চিনেন, এটা কনভার্টার বলে, লাইট নিয়ে যারা ভেজালে পড়ে, যেমন প্যাচ উপরে প্যাচ আছে, হ্যাঁ কি কীভাবে লাগাবো আমি লাগাইতে পারছি না, পরে হোল্ডারটাই চেঞ্জ করে, কোনো দরকার নাই হোল্ডার চেঞ্জ করে, যেটা উপরে পিন আছে পিন দিয়ে প্যাচ ইউজ করতে পারবেন।
হুম, যে আছে পেস কিন্তু হোল্ডার আছে আপনার টু পিন। হ্যাঁ, এটা লাগাই দিবেন। হুম, আচ্ছা আচ্ছা, নয় টাকা ভাই, কি বলে
কনভার্টার, কনভার্টার মাত্র নয় টাকা পিস আমরা বিক্রি, মাত্র নয় টাকা ভাই, নয় টাকা পিস দিয়ে এটা পঁচিশ টাকা বিশ টাকা বিক্রি করতে পারে বাজে, সেল আছে।
সেল আছে। আচ্ছা,
তো এরকম সেল অনেক আছে। তারপর হচ্ছে কি আপনার এই যে দেখেন হোল্ডার, এখানে
মাম।
মাম কোম্পানি ভালো মালের পিতলের মাল, এটা হলো দুইশো ওয়াট পর্যন্ত জ্বালাইতে পারবে, কোনো সমস্যা নাই, ঠিক আছে।
হুম, আচ্ছা,
মাত্র হচ্ছে গিয়ে বারো টাকা পিস ভাই, বারো টাকা পিস আছে।
ওকে।
তারপরে এখানে দেখেন সকেট, যেমন অনেকে যেমন সকেট চাচ্ছে, একটু কম দামে সকেট চাচ্ছে, মাত্র দশ টাকা পিস, বিশ টাকা পঁচিশ টাকা বিক্রি করতে পারবে, ঠিক আছে।
হুম, আসলে ভাই ইলেকট্রিক পণ্যের বিজনেসে কিন্তু হিউজ পরিমাণে লাভ, আর এই প্রোডাক্টগুলো কিন্তু পচেও না গলেও না, আপনি মাসের পর মাস রেখে কিন্তু বিজনেসগুলো করতে পারবেন।
বিজনেসে হিউজ পরিমাণ লাভ, গলেও না। এরকম অনেক অনেক ক্যাটাগরি আছে। আর সবচেয়ে বড় জিনিস দেখেন আমাদের এখানে তার আছে, তার কয়েল মাত্র জোড়া একশো টাকা আমরা বিক্রি করি, একশো,
তার কয়েল একশো টাকা জোড়া, কি বলে ভাই,
মাত্র একশো টাকা বিক্রি করি আমরা কয়েল, সত্যি ভাই।
সত্যি তো ভাই? তা এটা কয় টাকা বিক্রি আছে?
এটা সর্বনিম্ন মনে করেন যদি পাইকারি বেচে সর্বনিম্ন আড়াইশো টাকা তিনশো টাকা বিক্রি করতে পারে পাইকারি, দশশো টাকা প্রফিট, দুইশো টাকা প্রফিট।
হ্যাঁ, মানে দেড়শো টাকা প্রফিট, দুইশো টাকা প্রফিট।
দেখেন আমাদের এখানে তার আছে, আমরা তো জাস্ট এটা একটা শোরুম, এখানে আমরা জাস্ট আমরা রেখে দিই, আমাদের গোডাউন আছে, তারপর কারখানা আছে, সেটাও আমরা ভিডিও করবো আস্তে আস্তে ইনশাল্লাহ।
ভাই রে ভাই, ইলেকট্রিক পণ্যে এত টাকা লাভ। হুম হুম হুম।
কিন্তু আমাদের এখানে সব জিনিস তো একবারে রাখা যায় না, এটা জাস্ট আমরা স্যাম্পল হিসেবে শোরুমে হিসেবে রেখে দিই।
ভাই আমার একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে মার্কেটে তো আরো অনেক দোকান আছে, পাবলিক কেন আপনার কাছ থেকে মালগুলো কিনবে বলেন তো?
জি, আমাদের কাছে কেন কিনবে ভাই, আবারও বলছি, আমার অনেক ভিডিওতে বা মানুষের বলি যে আমাদের কাছে সুপার ইলেকট্রিক কেন আসবেন, আমাদের কাছে অবশ্যই কেন আসবেন, যে আমাদের সর্বপ্রথম পাবেন হচ্ছে কি একটা আস্থা, মানুষের যে একটা জিনিস কিনবো, যে ওখান থেকে আসলে কি কিনবো কিনা, সে ভরসা কি আছে কিনা, অবশ্যই সেই কনফিডেন্স আমরা ইনশাল্লাহ দিয়ে থাকবো সুপার ইলেকট্রিক।
হুম হুম, দিয়ে থাকবেন।
কেন দিয়ে থাকবো, যে আমাদের প্রতারিত নাই, মানে একটা জিনিস যেটা বলবো সেটাই, ভেজালের কোনো সিস্টেম নেই, ঠিক আছে ভাই।
ওকে।
অবশ্যই আমাদের কাছে আসবেন। আমাদের কাছে আসার মূল কারণ হচ্ছে আস্থা, ভালোবাসা, বিশ্বাস, তারপর হচ্ছে গিয়া মালের ক্যাটাগরি, রিপ্লেস নিয়ে কোনো ঝামেলা নাই, যেটা চাবেন সেটাই পাবেন, একদিনের মাল পরের দিন দিব না, বা এরকম কোনো প্রতারিত কোনো সিস্টেম নেই।
হুম, ভাই আসার কথা যেহেতু বললেন, তাহলে কোন ঠিকানা কিভাবে আসবে ভাই?
আমাদের এখানে হচ্ছে গিয়া গুলিস্তান নবাবপুর, স্ক্রিনে দেওয়া নাম্বারে এসে ফোন দিলে গুলিস্তানে যে কোনো জায়গায় এসে ফোন দিলে অবশ্যই হবে।
হুম,
আর বরঞ্চ যদি ফোন দিয়ে না আসেন তাহলে গুলিস্তান এসে আমাদের হচ্ছে গিয়ে রওশনা মার্কেট সুপার ইলেকট্রিক,
হুম বা কাউকে না চিনতে পারলেও স্ক্রিনে তো নাম্বার দেওয়া আছে, ফোন দিলে রিসিভ করে নিয়ে আসবে।
স্ক্রিনের নাম্বারে ফোন দিয়ে রিসিভ করে নিয়ে এসে।
আচ্ছা, আর ভাই ঢাকার বাইরে তো অ্যাভেলেবেল মাল পাঠাতে পারবেন না?
অবশ্যই ভাই, ঢাকার মার্কেটে, ঢাকার বাইরে অবশ্যই আমাদের মাল যায়, আপনাদের দোয়া আরও যাবে ইনশাল্লাহ। আর যারা যেভাবে যায় কন্ডিশনে নিতে পারেন, অথবা আপনার হচ্ছে ঢাকা বা ঢাকা ঢাকার বাইরে সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে দিয়ে থাকি, যে যেভাবে নিতে চায় সেভাবে নিতে পারেন।
হুম হুম নিতে পারবে,
আর যারা একদম নতুন উদ্যোক্তা বা যারা একবারই আমাদের সাথে পরিচয় নেয়, তারা সরাসরি, আমি চেষ্টা করবো সরাসরি আসুন। আসলে যারা আসবে তাদের জন্য ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট ভাই, অবশ্যই ডিসকাউন্ট।
ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট। আচ্ছা ভাই, এরপর আর কি দেখাবেন বলেন তো?
এরপরে আমাদের আছে, আপনি দেখেন শেষ নাই, যেখানে এই দেখেন কি নাই, এখানে কণা সুইচ আছে, সুইচ অনেক কণা, ইন্ডিয়ান কণা সুইচ, এটা মাত্র পনেরো টাকা পিস ভাই।
মানে শেষ নাই, অনেক প্রোডাক্ট। ইলেকট্রিক জগতের কি নাই যেটা এখানে নাই। কণা সুইচ। হুম আচ্ছা।
তারপরে হচ্ছে কি এই যে দেখেন এই সুইচগুলা সুপারস্টার মডেলের সুইচ, মাত্র এটা একটু ভালো কোয়ালিটির, কম দামিটা হচ্ছে গিয়ে আপনার সাড়ে ছয় টাকা পিস, এটা মাত্র দশ টাকা পিস, ভালো কোয়ালিটির আর কি।
হুম হুম আচ্ছা আচ্ছা,
তারপরে আপনার এখানে আছে দেখেন, এখানে দেখেন এই যে সুইচ, এই সুইচটা কিন্তু অনেক চলে, হ্যাঁ ব্যাকলাইটের সুইচ, রানিং একটা প্রোডাক্ট, রানিং একটা প্রোডাক্ট দেখেন মাত্র বারো টাকা পিস ভাই, বারো টাকা পিস দিয়ে তিরিশ টাকা বিক্রি করতে পারে, বুঝছেন।
চলে, হ্যাঁ, রানিং একটা প্রোডাক্ট। কত করে এগুলো? বারো টাকা। আচ্ছা আচ্ছা।
তারপরে এখানে যারা লাল নীল কালারিং চায়, বিভিন্ন কালার আছে দেখেন ভাই, এখানে বিভিন্ন কালো আছে, তারপরে লাল আছে, নীল আছে, এ দেখাই ভাই, দেখলে নীল কালার সুইচ মাত্র আট টাকা পিস ভাই, আট টাকা পিস, মাত্র আট টাকা পিস, সর্বনিম্ন পঁচিশ টাকা বিশ টাকা সেল করতে পারবে ভাই।
হুম আট টাকা। আচ্ছা আচ্ছা।
আবার যারা একটু ভালো কোয়ালিটি চাচ্ছে, এই যে কাসিম স্টার, আমাদের কাসিম স্টার কোম্পানি, এটা দিয়ে এক ঘোড়া মোটর পর্যন্ত চালাতে পারবে।
হুম
এক ঘোড়া মোটর, এক ঘোড়া মোটর বলতে তিরিশ এম্পিয়ারের যে ডিপি সুইচটা ইউজ করে সেটা দিয়ে কিন্তু এটা চালাতে, এত হেভি, এত হেভি, এক বছরের গ্যারান্টি আছে, মাত্র চোদ্দো টাকা পিস ভাই, যারা ভালো কোয়ালিটি চাচ্ছে আর কি, ভালো কোয়ালিটি যারা চায় তাদের, তাদের জন্য।
মোটরও চলবে, চলবে। ওকে ওকে। আচ্ছা। হুম মানে দর্শক আপনাদের সুবিধার্থে আমি একটি কথাই বলতে পারি, সেটা হচ্ছে আপনারা যদি এখান থেকে মালগুলো ক্রয় করেন, এক কথা ঠকার কোনো ওয়ে নাই।
হুম ওয়ে নাই,
মার্কেট থেকে আপনার দুই টাকা কম হলেও কিন্তু এখানে মালগুলো পাবেন, পেয়ে যাবেন।
পাবেন অবশ্যই।
আর হাফিজ ভাই কিন্তু
এখানে আমি দেখাচ্ছি, ঘুরে ঘুরে দেখাচ্ছি, মানুষ তো দেখায়। এখানে দেখেন আমাদের টেস্টার আছে, এখানে দেখেন আপনাদের বিভিন্ন ক্যাটাগরি আপনার মাল্টিপ্লাগ আছে, অনেক ধরনের মাল্টিপ্লাগ আছে।
হুম মাল্টিপ্লাগ। হুম এগুলো কত থেকে কত টাকার মধ্যে আছে ভাই?
এগুলো জাস্ট ডিসপ্লে। সর্বনিম্ন আছে আমাদের পঁচিশ টাকা, পঁচিশ টাকা থেকে দুইশো টাকা পর্যন্ত এখানেও আছে।
হ্যাঁ আচ্ছা, এই যে এখানেও আছে।
এই যে দেখেন এগুলো সর্বনিম্ন, যেমন সর্বনিম্ন পঁচিশ টাকা, পঁচিশ টাকার পর হচ্ছে পঁয়ত্রিশ টাকা, পঁয়ত্রিশ টাকার পর হচ্ছে গিয়ে আপনার পাঁচচল্লিশ টাকা আছে, পাঁচচল্লিশ টাকার পর থেকে নব্বই টাকা, তারপর একশো বিশ টাকা, একশো তিরিশ টাকা, তারপরে এটা আছে পঞ্চাশ টাকা, বিভিন্ন ক্যাটাগরি আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা। হুম আচ্ছা, তো এখানে আমরা টেস্টার দেখতে পাচ্ছি, কাট আউট দেখতে পাচ্ছি ভাই, আবার গ্যাং সুইচও দেখতে পাচ্ছি আমরা।
টেস্টটা জি জি গ্যাং সুইচ, এটা হচ্ছে গিয়া গ্যাং সুইচ।
হুম
আপনাদের এটা আমরা হচ্ছে গিয়ে এই যে এখানে দেখেন জিএফসি কোম্পানি সানপ্লাস, এগুলো আমরা ডিসকাউন্টে ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে থাকি। যারা বাসা বাড়ি কাজ করে বা যারা ব্যবসা করে তাদের জন্য সেম ক্যাটাগরি ফিফটি পার্সেন্ট দিয়ে থাকি।
দিয়ে থাকবেন। ভাই বাসাবাড়ির কথা যেহেতু আসলো, আমার অনেক ভাইয়েরা আছে প্রবাস থেকে ভিডিওটি দেখতেছে, তাদের বাড়িতে ফ্ল্যাট করতেছে, বিল্ডিং করতেছে, তারা যদি ইলেকট্রিক পণ্য আপনার কাছ থেকে পাইকারিতে নিতে চায়, আপনি কি দিবেন?
জি অবশ্যই দিব ভাই, যারা নিতে চায় তাদের জন্য আমি একদম সুন্দরভাবে সার্ভিস দিয়ে থাকবো। কারণ তারা হয়তো বা এলাকার থেকে রেটটা একটু বেশি দিয়ে নেয়, অথবা একটা পণ্য আরেকটা দিয়ে থাকে, কি পণ্য নিবে সেটাও নেয়।
হুম,
আমাদের কাছে পেয়ে যাবেন হচ্ছে গিয়া বিআরবি, বিজলি, বিবিকিউ, এসকিউ, প্রত্যেকটা বড় বড় কোম্পানির মাল পেয়ে যাবেন, কেবল পেয়ে যাবেন, তার।
কেবল পেয়ে যাবেন।
এগুলো আমরা টেন থেকে বিশ পার্সেন্ট ডিসকাউন্টে দিয়ে থাকি সুপার ইলেকট্রিকে।
আচ্ছা আচ্ছা
তারপরে হচ্ছে গিয়ে আপনার বাসাবাড়ির জন্য এটা তো নিতে পারেন। আবার আমাদের কথা সাজেস্টে যদি নিতে চান তাহলে আমাদের নিজস্ব কোম্পানি বিজয় আছে, এটাও আপনি দশতলা পনেরোতলা বিশতলা বিল্ডিংয়ে কাজ করতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, ওকে
এগুলো আমাদের ফিফটি পার্সেন্ট ডিসকাউন্ট আমরা দিয়ে থাকি। এই যে আমাদের প্রাইস লিস্টে ক্যাটালগ থেকে রেট দেওয়া আছে, এখান থেকে ফিফটি পার্সেন্ট আমাদের বিজয় কোম্পানি দিয়ে থাকে।
ওকে, ক্যাটালগ কিন্তু দেওয়া আছে, ডিসকাউন্ট করে দিবে।
হান্ড্রেড পার্সেন্ট তামাতার, কোনো ভেজাল নেই আমাদের কাছে।
ওকে, হুম। তো হাফিজ ভাই, আমরা তো একদম ভিডিও শেষ পর্যায়ে চলে আসলাম। তো সর্বশেষ যারা ভিডিওটি দেখতেছে, নতুন উদ্যোক্তা হতে যাচ্ছে, তাদের জন্য আপনার কিছু বলার আছে কিনা?
জি জি অবশ্যই, যারা নতুন উদ্যোক্তা আছে তারা তাদেরকে তাদের উদ্দেশ্যে বলবো ভাই আমাদের সুপার ইলেকট্রিকে আসুন, এখানে এসে নিজের দুই চোখ দিয়ে দেখে মাল কিনুন, প্রতারিত হবে না ইনশাল্লাহ। আর এক যে পণ্য চাবেন সেই পণ্য দিব, এক পণ্য এক পণ্য দেখে অন্য পণ্য দিব না, কোনো ভেজাল নাই।
হুম
এখানে আস্থার আস্থার দোকান, আমরা অনেক আগে থেকে ব্যবসা করে যাচ্ছি, ইনশাল্লাহ আপনাদের সার্ভিস দিয়ে দেবো। আপনারা অল্প পুঁজিতে কিভাবে টাকা উপার্জন করবে সেটাই আমরা শিখিয়ে দেবো বা সিস্টেম দেখিয়ে দেবো, ঠিক আছে?
হুম আচ্ছা, ওকে,
আর যারা বাসা বাড়ি কাজ কাজ করাচ্ছেন তারাও অবশ্যই আমাদের কাছে সরাসরি এসে নিতে পারেন, মিস্ত্রির কাছে না দিয়ে সরাসরি আপনারা নিজের এসে দুই চোখ দেখে যে কালার পছন্দ করে নিতে পারেন। ভাই আমি হ্যাঁ আমি সাদা ভাল লাগছে না, আমি গোল্ডেন লুম, গোল্ডেন ভালো লাগছে না পার্পেল লুম, নিজে দুই চোখ দিয়ে দেখে নিয়ে যান, সবচেয়ে ভালো হবে।
হুম, একদম পাইকারি দামে। হুম, ওকে। তো হাফিজ ভাই, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, আপনাদেরকে ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখার জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।